পাকিস্তান ও চীনের সঙ্গে আড়াই বছর ধরে যুদ্ধ করার মতো রসদ রয়েছে ভারতীয় সেনার বৃহস্পতিবার এই দাবি করেছেন ভারতের সেনাবাহিনীর প্রধান জেনারেল বিপিন রাওয়াত ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে পাকিস্তান ও চীন যে বড় হুমকি এদিন সেই কথাই মনে করিয়ে দেন ভারতীয় সেনা প্রধান এই দুই প্রতিবেশী দেশের পাশাপাশি দেশে অস্থিরতা সৃষ্টিকারী শক্তিকে বার্তা দিয়ে বিপিন রাওয়াত জানান আড়াই বছর ধরে পাকিস্তান ও চীনের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করতে ভারতীয় সেনাবাহিনী প্রস্তুত আছে সশস্ত্র বাহিনীকে আরও অত্যাধুনিক করে তোলা হচ্ছে বলেও জানিয়েছেন সেনা প্রধান। তিনি বলেন সেনাবাহিনী সবসময় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে আমাদের বাহিনীর আধুনিকরণের বিষয়টি নিয়ে সরকারের সঙ্গে প্রতিনিয়ত কথা হচ্ছে এবং সেটা সুষ্ঠুভাবে এগোচ্ছে অস্ত্র ব্যবহারে আমাদের বাহিনী সবসময় একটা সমতা বজায় রেখে চলে যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার জন্য অনুরোধ রইল ধন্যবাদ